আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, চলে আসছে আজকে সাতক্ষীরার হিমসাগর আমের বাগানে এবং দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হিমসাগর আম। আর কতটা ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটির হিমসাগর আম দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটি গাছেই হিউজ পরিমাণ আম ধরে আছে। আর আমের উপরের কালারগুলো খুবই সুন্দর এবং আমার চতুর্পাশে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু বাগান আর বাগান। যারা এতদিন হিমসাগর আম খুঁজছিলেন একদম সরাসরি বাগানের পিওর অথেন্টিক কেমিক্যাল মুক্ত হিমসাগর আম, তারা খুব দ্রুত যোগাযোগ করেন। আপনার সর্বোচ্চ হিমসাগর আম কিন্তু বেশি দিন থাকবে না, কারণ হিমসাগর আমের প্রচুর চাহিদা। আর সাতক্ষীরার হিমসাগর আমের তো মনে করেন যে অতিরিক্ত চাহিদা। ভাইকে এদিকে আসেন, এই যে দেখেন আমের সাইজগুলো দেখেন, প্রত্যেকটি আম আপনার মনে করেন একদম ফ্রেশ। আর এই আমগুলো 4টাতে কেজি আসবে আর কি। এগুলো হচ্ছে সাতক্ষীরার হিমসাগর আম। যারা পাইকারি নিতে চান এই সাতক্ষীরার হিমসাগর আম, তারা যোগাযোগ করবেন। খুবই কম দামে আপনাদেরকে আর কি পাইকারি দেওয়া হবে। আমরা কিন্তু উপজেলা পর্যায়েও হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হোম ডেলিভারিতে আম নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি হিমসাগর আমের অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।